শ্রীলঙ্কার মধ্যকার আরেকটি সুপার ক্লাস দেখার জন্য স্টেডিয়াম প্রাঙ্গণে ভক্তদের ভিড়। আপনারা দেখছেন যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার উভয়রাই কিন্তু এসে হাজির হচ্ছে এই ম্যাচে এবং এই ম্যাচটিকে নিয়ে আসলে এক্সাইটমেন্টের মাত্রা নেই, কারণ ঠিক দুদিন আগেই বাংলাদেশ পুরো বাংলাদেশ জুড়ে সাপোর্ট করেছিল শ্রীলঙ্কাকে এবং এই শ্রীলঙ্কার এগেনস্টেই আজকে কিন্তু বাংলাদেশ খেলবে এবং সেই ম্যাচকে কেন্দ্র করে এই দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ভিড় করছে দু দলের ভক্তরা। আমরা দেখছি যে এখানে অ্যারাবিয়ান এবং পাকিস্তানি যারা আছেন তারা কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করছে। আজকে এই ম্যাচে বাংলাদেশ প্রক্ষান্তরে শ্রীলঙ্কা থেকে বেশি সাপোর্ট পাচ্ছে। বাংলাদেশকে আরব আমিরাতবাসী সাপোর্ট করছে, বাংলাদেশকে পাকিস্তান সাপোর্ট করছে, বাংলাদেশকে বাংলাদেশ তো করছে, বাংলাদেশে অনেক ফ্যানরা আছে এখানে বাংলাদেশের খেলা দেখতে এসেছেন। আপনারা দেখেছেন যে এই লাইনটা আসলে এখন একটু কমে গেছে কম্পারেটিভলি, কারণ আমি যখন এই লাইভটি করছিলাম তখন টস হয়ে গিয়েছে, মোস্ট অফ the people আসলে এন্ট্রি নিয়ে নিয়েছে। সো আমি যেটা বলতাম যে অনেক মানুষ আজকে দুপুর 2টা থেকে এখানে লাইন ছিল যে বাংলাদেশ দল খেলবে পাকিস্তানের শ্রীলঙ্কার সঙ্গে এবং সেই ম্যাচ নিয়ে আসলে সবাই এক্সাইটমেন্ট। কিন্তু অনেক বাংলাদেশি ফ্যান যারা বলেছেন যে যদি বাংলাদেশ আজকে হেরেও যায় পাকিস্তানের বিপক্ষে তারপরেও তাদের দুঃখ নেই, কারণ হচ্ছে পাকিস্তান শ্রীলঙ্কার কারণেই হচ্ছে বাংলাদেশ আসলে ম্যাচটাতে এই সুপার ফোরে উঠেছে। সো সব মিলিয়ে এক্সাইটমেন্ট, একটা উত্তেজনা এই দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে সবাই আসলে মুখিয়ে আছে বাংলাদেশ সুপার ফোরে সুপার স্টার্টিং করবে শ্রীলঙ্কার বিপক্ষে। সো আপনার কি মনে করেন? হ্যাঁ, প্রিয় বন্ধু এখন শত্রু, কেমন লাগছে?
এখন ভালো লাগতেছে।
কি মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ কি আজকে উইন করবে কিনা?
120% জিতবো আমরা। আমরা জিতার জন্য এখানে আসছি, হারার জন্য আসছি না।
যদি হেরে যান মন খারাপ হবে কি?
টাইগার বাকি টাইগার। হ্যাঁ, না, মন খারাপ, আরো দুইটা ম্যাচ জিতবো, এটাও জিতবো ইনশাআল্লাহ।
যদি হেরে যান মন খারাপ হবে কি?
আমরা ইন্ডিয়া পাকিস্তানের সাথে ইনশাআল্লাহ অবশ্যই জিতবো।
ইন্ডিয়া। সো আমরা দেখছি যে দর্শকরা অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড। তারা মনে করছে আজকে যেই বন্ধুর জন্য সারা বাংলাদেশ দোয়া করেছিল সেই বন্ধুর বিপক্ষে আজকে তারা জয়ের জন্য বিশ্বাস করছে। সো আমরা দেখছি যে দর্শকদের আসলে ফ্যানদের এক্সাইটমেন্টের কোনো জুড়ি নেই। শ্রীলঙ্কান ভক্তরাও আসছেন, তারাও আসলে খুবই এক্সাইটেড এই ম্যাচকে নিয়ে। কেউ ফটো সেশন করছে, কেউ ছবি তুলছে, সবাই আসলে যার যার মতো excited. So okay,
Definitely we will win this time. Sri Lanka in a very strong position now.
okay, yes, we know that. So যেটা বলছিলাম যে ম্যাচটা নিয়ে আসলে সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট, আর সুপার ফোরের ম্যাচ স্বাভাবিকভাবেই একটু এক্সাইটমেন্ট কাজ করে। আর বাংলাদেশের জন্য এই ম্যাচটা টার্নিং পয়েন্ট হতে পারে। বাংলাদেশের পরের ম্যাচই আসলে ভারতের বিপক্ষে। এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে বা ভারত ম্যাচের আগে, বিগ ম্যাচের আগে বাংলাদেশ একটা কনফিডেন্স পাবে এবং সেই কনফিডেন্সকে বাংলাদেশ কাজে লাগাতে পারবে।
সব ভক্তরাই আসছেন, ধীরে ধীরে মাঠে প্রবেশ করছেন। সবার মনেই বাংলাদেশ, সবাই বাংলাদেশ জিতবে সে অপেক্ষায় সবাই প্রহর গুনছেন। হোপফুলি বাংলাদেশও সেই অপেক্ষার মান রাখবে, বাংলাদেশ ভালো কিছু উপহার দিবে এই দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। দর্শকদের প্রত্যাশাও এটা, অ্যাজ এ বাংলাদেশি আমাদের প্রত্যাশাও সেম থাকবে। সো বাংলাদেশিরা ঢুকছেন, কেউ চার ছক্কা, সবাই সবার মতো বিলবোর্ড নিয়ে হাতে নিয়ে ঢুকছেন। সো বাংলাদেশ কেমন করবে, কেমন প্রত্যাশা করছেন?
ইনশাআল্লাহ ভালো করবে, আমরা আশাবাদী আজকের ম্যাচটা আমরা
আপনার দুদিন আগে বন্ধু ছিল শ্রীলঙ্কা, এখন শত্রু। দুদিন আগে বন্ধু ছিল, তো বন্ধুর বিপক্ষে শত্রুতামি করতে কেমন লাগছে?
না, এটা অবশ্যই শত্রুতামি না, এটা একটা কম্পিটিশন। ইনশাআল্লাহ আমরা আজকেই জয় হবে ইনশাআল্লাহ।
ওকে, সো সবাই এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছেন, সবাই কতটা মুখিয়ে আছে এই ম্যাচকে কেন্দ্র করে। স্থানীয়রাও আসলে টিকিট দিচ্ছেন, দেখছেন এখানে 75 দেরাম থেকে শুরু করে ticket starting price. Yes, yes, yes. আর কিছু বলতে চান?
All the best.
ওকে, তো সবাই অনেক ওকে, ওকে। তো প্রবাসী ভাইরা আমাদের সবাই খেলা দেখতে আসছেন। এটা তাদের আসলে একটা ফেস্টিভ্যাল টাইপ আপনি বলতে পারেন, যে খেলা দেখবে তারা, তাদের ফেস্টিভ্যালের মতো একটা আনন্দ হবে। সো এই তো দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে ইমু আক্তার। টাটা।